নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ তরমুজের তিনটে শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি তরমুজগুলোকে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে তার উপরে এই ঝাঁঝরি রেখে এক একটা করে তরমুজের টুকরো নেব আর এইভাবে হাত দিয়ে একটু স্ম্যাশ করে দেব। তরমুজের ভেতরের দানাগুলোকে বেছে নেওয়া একটু কষ্টকর হয়, তাই জন্য আমি একটা বাটি নিয়ে বাটির ওপর এইভাবে ছাঁকনি রেখে ছাঁকনির মধ্যে তরমুজের টুকরোগুলোকে একটু হাত দিয়ে স্ম্যাশ করে নেব। এর ফলে তরমুজের যে রস সেটা বাটির নিচে চলে যাবে আর উপরে ছাঁকনির মধ্যে তরমুজের দানাগুলো আটকে যাবে। এর থেকে দানাগুলোকে বেছে নেওয়া অনেকটাই সহজ হয়। দেখুন, সবকটা দানাই বেছে নেওয়া হয়ে গেছে, আর কোনো দানা এর মধ্যে নেই। এখন তরমুজের এই টুকরোগুলোকে এই রসটার মধ্যে ঢেলে দেবো। তরমুজের এই টুকরো আর রসের মধ্যেই প্রথমে দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এই তরমুজটা খুব মিষ্টি, তাই আমি চিনিটা অল্প দিলাম। এবার দেব পরিমাণ মতো বিট লবণ, দেব গন্ধলেবুর রস। ছুরি দিয়ে গন্ধলেবুর উপরের যে সবুজ খোসাটা থাকে সেটাকে আমি একটুখানি পাতলা পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এই রকম, এটা এর মধ্যে দিয়ে দেবো। সবজির খোসা ছাড়ানিগুলো দিয়েও এইভাবে গন্ধলেবুর উপরের খোসাটা হালকা করে ছাড়িয়ে নিতে পারেন। খুব ভালো করে পুরোটাকে নেড়ে নেব। হয়ে গেছে। এবার একটা গ্লাসে সার্ভ করে দেবো। এটার টেস্ট কিন্তু বেশ ভালোই হয়। গরমের মধ্যে এইভাবে একবার খেয়ে দেখুন, শরীর ঠান্ডা থাকবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে একটা লেবুর চাকতি কেটে নেব আর এরমভাবে গ্লাসের মধ্যে বসিয়ে দেবো, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার চলে যাব নেক্সট রেসিপি। একটা মিক্সির বাটি নিয়ে তরমুজের রস সহ তরমুজের টুকরোগুলোকে এই মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। একই রকমভাবে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ঘরে পাতা বেশ খানিকটা টক দই, দেবো 1 টেবিল চামচ চিনি, দেব পরিমাণ মতো বিট লবণ, দেব এমনি যে আমরা নুন খাই সেই নুন কিছুটা। এখন পুরোটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর রংটা এসেছে। এবার একটা গ্লাস নিয়ে গ্লাসে সার্ভ করে দেবো। যদি ঠান্ডা খেতে ইচ্ছা করে তাহলে ফ্রিজের মধ্যে গ্লাসগুলোকে রেখে একটু ঠান্ডা করে নিয়ে খেতে পারেন, অথবা মিক্সিতে ঘোরানোর সময় কয়েকটা বরফের টুকরোও দিয়ে দিতে পারেন। ঠিক একই রকমভাবে একটা লেবুর চাকতি কেটে গ্লাসের মধ্যে বসিয়ে দেবো, এটা দেখতে ভালো লাগার জন্য।
এই গরমের মধ্যে এইভাবে খেলে শরীর কিন্তু বেশ ঠান্ডা হবে, ভালো থাকবে। আর দই আর তরমুজ দুটোই শরীরকে ঠান্ডা রাখে। এবার চলে যাব 3 নম্বর রেসিপি। একটা মিক্সির বাটি নিয়ে নেব, এতে দিয়ে দেব তরমুজের রসসহ তরমুজের টুকরো, আর দেব কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা, 2 চা চামচ চিনি, দেব পরিমাণ মতো বিট নুন, দেব 1 টেবিল চামচ লেবুর রস। এখন পুরোটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন ঘোরানো হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। এবার রসটা ছেঁকে নেব। আশা করি তিনটে রেসিপি আপনাদের ভালো লাগবে। এই গরমের মধ্যে এইভাবে শরবত বানিয়ে খান, শরীর ভালো থাকবে, ঠান্ডা থাকবে। একটা চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ছেঁকে যাবে। দেখুন পুরো রসটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্লাস নিয়ে সার্ভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করে দেবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এর উপরে দিয়ে দেব ফ্রেশ পুদিনা পাতা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।